বন্ধুরা আসসালামুয়ালাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। আপনারা জানেন গত 2 জুন 2025-26 অর্থ বছরের প্রথম বাজেট কিন্তু প্রণয়ন হয়েছে। বন্ধুরা এটি দেশের 54তম অন্তর্বর্তীকালীন সরকার ও অর্থ উপদেষ্টার প্রথম বাজেট। বাজেট হলেও বাড়েনি রড এবং সিমেন্টের দাম। 2 দিন আগে রডের দাম যেরকম ছিল তার থেকে আরো রডের দাম খানিকটা কমেছে। বাজেটে ইলেকট্রনিক সামগ্রী, প্রসাধনী সামগ্রী সহ রড সিমেন্টের দাম কিন্তু অনেকটাই বাড়ানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটি কার্যকর হয়নি। যা কার্যকর হবে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির পর আগামী 1 জুলাই থেকে। বন্ধুরা আগামী 1 জুলাই থেকেই কিন্তু রড সিমেন্টের দাম শুল্ক কাঠামোয় টন প্রতি রড উৎপাদনে খরচ বাড়বে 900 টাকা এবং সিমেন্ট উৎপাদনে বাড়তি ব্যয় হবে অন্তত 400 টাকা। ব্যবসায়ীদের মতে এর সরাসরি প্রভাব পড়বে সাধারণ নির্মাণকারীদের উপরে। সিমেন্ট উৎপাদনের প্রধান কাঁচামাল ক্লিংকার আমদানিতে আগে নির্ধারিত শুল্ক ছিল প্রতি টনে 700 টাকা। নতুন বাজেটে এটি বাদ দিয়ে এখন করা হয়েছে 1000 টাকা। সিমেন্ট খাতের একজন উদ্যোক্তা জানান, নতুন হারে শুল্ক বসানোর ফলে ক্লিংকার আমদানিতে প্রতি টনে গড়ে 437 টাকা খরচ বাড়বে। এর ফলে বাজারে সিমেন্টের দাম বস্তা প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি পেতে পারে। গত বছর দেশে প্রায় 2 কোটি টন ক্লিংকার আমদানি হয়েছিল। নতুন শুল্ক কাঠামোর ফলে সরকার এই খাত থেকে অতিরিক্ত 800 কোটি টাকার বেশি রাজস্ব পেতে পারে। যাই হোক বন্ধুরা, আপনাদের জন্য সুখবর, 1 জুলাইয়ের আগে বাড়বে না রড সিমেন্টের দাম। 1 জুলাইয়ের পর থেকেই কিন্তু রড সিমেন্টের দাম নতুন করে কার্যকর হবে। তো আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি রড এবং সিমেন্টের সঠিক আপডেটে বাজার দাম। প্রথমেই জানিয়ে দেব রডের দাম। JSRM still প্রতি টনের মূল্য বর্তমানে 82,000 টাকা। KSRM still প্রতি টনের মূল্য 83,000 টাকা। রহিম স্টিল বর্তমানে 84,000 টাকা, প্রতি কেজি 84 টাকা। SS still প্রতি টনের মূল্য 82,000 টাকা। GPH ইস্পাত প্রতি টনের মূল্য 87,000 টাকা, প্রতি কেজি 87 টাকা। CSRM still বর্তমানে 85,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 85 টাকা। সোমা স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা। KSML still প্রতি টনের মূল্য 82,000 টাকা। MSW still প্রতি টনের মূল্য 82,500 টাকা। HRRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য 84,000 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 85,000 টাকা, প্রতি কেজি মাত্র 85 টাকা। গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। PHP still প্রতি টনের মূল্য 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা। BSRM still প্রতি টনের মূল্য 79,000 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য মাত্র 82,000 টাকা। SCRM still প্রতি টনের মূল্য 83,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। VSL still প্রতি টনের মূল্য হাজার টাকা। বন্ধুরা, এসব রড ছাড়াও বাংলাদেশে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার মধ্যে বিএসআরএম রড প্রথম স্থান অবস্থান করে আসছে। বিএসআরএম এর বর্তমান বাজার মূল্য 90,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 90 টাকা। তারপরেই রয়েছে আরো একটি উন্নত মানের রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস স্টিল, বর্তমানে 89,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি 89 টাকা। বন্ধুরা, 1 জুলাই থেকে কিন্তু রড সিমেন্টের দাম অনেকটাই বৃদ্ধি পাবে। আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া কত মনে এক টন? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে কিন্তু আমাদের বাংলাদেশে, যার মধ্যে স্ক্যান সিমেন্ট খুবই ভালো মানের, স্ক্যান সিমেন্ট ঢালাইয়ের জন্য সেরা। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দাম 550 টাকা। স্থান ভেদে কিন্তু কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট বর্তমানে 545 টাকা, বসুন্ধরা সিমেন্ট 535 টাকা, ক্রাউন সিমেন্ট বর্তমানে 540 টাকা, সেভেন রিং সিমেন্ট বর্তমানে 530 টাকা, ফাইভ রিং সিমেন্ট বর্তমানে 515 টাকা, আকিজ সিমেন্ট বর্তমানে 520 টাকা, আশা সিমেন্ট 525 টাকা, রুবি সিমেন্ট বর্তমানে 515 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 535 টাকা, ইঞ্চি সিমেন্ট 520 টাকা, মীর সিমেন্ট 515 টাকা, শাহ সিমেন্ট 540 টাকা, আমান সিমেন্ট 525 টাকা, আল্ট্রাটেক সিমেন্ট 560 টাকা, অলিম্পিক সিমেন্ট 510 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্টের দাম স্থান ভেদে কিন্তু কম অথবা বেশি হয় এবং স্বাভাবিকভাবেই চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকার চাইতে উত্তরবঙ্গে সিমেন্টের দাম বস্তা প্রতি 30 থেকে 40 টাকা বেশি। তো বন্ধুরা, আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপডেট রড এবং সিমেন্টের দরদাম জানতে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।